আসসালামু আলাইকুম মা অটোমোবাইলের পক্ষ থেকে আজকে হাজির হলাম আরও একটি মডিফাইড কার নিয়ে আমি রাসেল এটা হচ্ছে মডিফাইড জগতের বেস্ট মডিফাইড কার মডিভাইড কার্রিপলানের ভিতরে ক্লাসিক্যাল একটা লুক দিয়েছি এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু ফিটিং করে নি যেইটা মানাবে যেইটা পছন্দ হবে মানে মানে কাস্টমারের পছন্দ হবে ওই ধরনের জিনিস দিয়ে এটা মডিফাইড করা হয়েছে এটা তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি নাইনটি সিক্সের মডেল দুই হাজার একের রেজিস্ট্রেশন তা আমরা বরাবরই মডিফাইড কার নিয়ে মাটোমোবাইল একটু বেশি কাজ করে মাটোমোবাইল গাড়ি রিলেটেড যত কাজ আছে সব কাজ করে থাকে আপনার গাড়ি ডেন প্যান্ট ইঞ্জিন মডিফিকেশন বডি কিট থেকে শুরু করে লাইট প্রজেকশন থেকে শুরু মানে ইনকোলোটিং মানে যত কাজ আছে মা অটোমোবাইল কাস্টমারের গাড়ির কাজ করে থাকে এর পাশাপাশি মা অটোমোবাইল কিছু গাড়ি কিনে এবং মডিফাইড করে এগুলি মা অটোমোবাইলের যারা ভিউয়ার্স দর্শক যারা গাড়ি কিনতে চায় তাদের জন্য এই গাড়িগুলি রেডি করা এটা সেল করার উদ্দেশ্যে মা অটোমোবাইল রেডি করেছে একটা থ্রি পলন গাড়ির গাড়িকে মানে কত সুন্দর লুক দেওয়া যায় এই গাড়িটা হচ্ছে এটার জলযন্ত প্রমাণ এটা আসবেন আপনি দেখবেন তারপর বুঝবেন যে আসলে এটা ভিডিও তো আপনাকে এরকম দেখেন জানি না এটা আইসা দেখার পরে আর কি বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে এটার কাজটা আমি ফুল গাড়িটা আগে দেখা দেখাচ্ছি আপনাদেরকে ফুল গাড়িটা দেখাচ্ছি দেখা কোনো জায়গায় এটার কমতে রাখিনি আমাদের গাড়ি তো আবার আমাদের ওয়ার্কশপ চেষ্টা করেছি সুন্দর যত সুন্দর করা যায় এবং যেন এটা রুটে চালিয়ে মানে কমফোর্ট ফিল করে এক যেই আমার কাছ থেকে কিনে নাকি এই গাড়িটা মানে গাড়িটা চালিয়ে যেন যেন বলে যে না একটা গাড়ি যেরকম হয়েছে মডিফাইড এবং গাড়িও খুব সুন্দর বরাবরই বলতেছে মাটো মোবাইল কখনোই মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করে না মিথ্যার আশ্রয় নেয় না এবং অ্যাক্সিডেন্ট নিশ্চিত কোনো গাড়ি কিনে থাকে না এই গাড়িটার প্রথমত আমি কিছু জিনিস নিয়ে কথা বলি আমরা এই লাইটটি সম্পূর্ণ নতুন করেছি গুলি দিয়েছি প্রজেকশনটা এটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি চাইনিজ প্রজেকশন না এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমরা এই গাড়িটা সেল করব প্রোজেকশনের প্রজেকশনের ব্যাপারে মিনিমাম আপনি হাফ কিলোমিটার আলো পাবেন যেখানে যা ঢাকার বাইরে তো গেলে তো কোনো কথাই নেই আলো মানে আলোর ছড়াছড়ি এগুলো আপনার পার্কিনে এখন কিন্তু জ্বলে আছে দিনের বেলা তো বোঝা যাচ্ছে না এই লাইটগুলো কিন্তু জ্বলে আছে বিদায় এখন সাদা দেখাচ্ছে এটা যদি অফ থাকতো তাহলে সাদা দেখাতো না আর ইন্ডিকেটারটাও আপনার এই যখন ইন্ডিকেটর হবে তখন আর কি জ্বালানো অবস্থায় বুঝতে পারবেন এই যে ম্যাচ দিয়েছি এই বাম্পারটা ফুল আমরা কাস্টমাইজ করে মা অটো কাস্টমাইজ হয়েছে কাস্টমাইজ করে এটা তৈরি করে আমরা এই গাড়িতে দিয়েছি গ্রিলটাও ম্যাচ গ্রিল দিয়েছি নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ ছিল আরও কিছু জিনিস দেখাই বনাঢহুটটা আমি দেখাই এই বনাঢহুড আপনার দেখলে মনে হবে যে এটা জাপান তৈরি করেছে এত সুন্দর করে আমরা এটা রেডি করেছি বনাঢহুটটা এবং রেডি করে এইটার ভিতরে দেখেন এই জায়গাগুলি ব্লাক করেছি এইটার সাথে যেরকম যায় কালারটা করেছি আপনি সরাসরি আসেন দেখেন এটা কেউ বলতে পারবে না যে এটা বাংলাদেশে কালার হয়েছে এত সুন্দর করে এটার কালার করেছি মা অটো মোবাইল সবসময়ই কালারের ক্ষেত্রে অন্য অন্য ওয়ার্কশপ যেই ধরনের কালার করে মা অটো এই ধরনের কোনোই কালার করে না মা অটো মোবাইল চেষ্টা করে একটা গাড়ি যখন রেডি করবে কালারের গ্যারান্টি মোটিভেটেড কারগুলোর কালারের কালারের গ্যারান্টি আমরা পাঁচ বছর দিয়ে থাকি এবং যেই গাড়িগুলো এই মডিফাইডেড হয় না ওগুলির কালারের গ্যারান্টি আমরা দশ বছর দিয়ে থাকি আমাদের এখানে কালারের ক্ষেত্রে আমরা যেই জিনিসগুলি আগে দেখি প্রতিটা ক্রস গ্যাপ বনাডের গ্যাপ এগুলি আমরা সব প্রতিটা জায়গায় এই যে কিট আপনি অন্য কোনো জায়গা থেকে লাগাইতে পারবেন এগুলি কিন্তু লাগানো এইটা একটা লিপ এটা বাম্পার এটা লিপ কিট এই কিটটা আমরা বসিয়েছি আপনার কেউ ধরতে পারবে না যে এটা বাংলাদেশে ফিটিং হয়েছে এত সুন্দর করে বসিয়েছি দেখেন এখানের ক্রস প্রতিটা ক্রস আমি দেখাচ্ছি এই যেগুলি যেগুলি একমাত্র অটো মোবাইলে একদম সুন্দর ফিনিশিং সহ আপনার এই কাজগুলি আমরা করে থাকি কিট খালি লাগাইলেই হইলো না আমি কিট লাগাইলাম একটা সস্তা জায়গা থেকে সস্তা রঙ করালাম তাহলে এই কিটের সৌন্দর্য আসবে না এই গাড়িগুলি তখনই ফুটে যখন আপনি কালার করাবেন এই যে জিনিসগুলো করজগুলি দেখেন দরজার প্রতিটা জিনিস প্রতিটা গ্যাপ জাপানের সাথে সমন্বয় রেখে গাড়ির সাথে সমন্বয় রেখে আমরা চেষ্টা করি প্রতিটা জিনিস সুন্দর করে রেডি করার জন্য এই কারণে মাঠো মোবাইলের কালারের চার্জও একটু বেশি এই একটাই কারণ এই থ্রি ওয়ানটা এটা নাইনটি সিক্সের দু হাজার একের রেজিস্ট্রেশন তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি আমি আগেই বলেছি এইটা আমাদের মনের ধরে দিয়ে যতটুকু পারছি রেডি করার চেষ্টা করছি এখন আমার সম্মানিত বিয়ার যারা তারা বলবে এই গাড়ি কেমন হয়েছে আমি তো আমার নিজের ডোল নিজে পিটাইলে হবে না আমার কাস্টমার যদি বলে যে না গাড়ি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ আমরা এতই সাকসেস আমি এই মাঠ পেন্ডারগুলি দেখাই এইদিকে আস একটু পেন্ডারগুলি আমি তৈরি করেছি এটা বডি থেকে প্রায় তিন থেকে চার ইঞ্চি আমরা বের করেছি কারণ হচ্ছে মোটিভেটেড কারগুলো পেন্ডারগুলি যখন একটু খোলা থাকে একটা হ্যামার হ্যামার গাড়ির ভাব থাকে কিন্তু প্রথম কথা হলো এটা দ্বিতীয় রিজন হচ্ছে আপনি চাইলে এটাতে বড় কোনো টায়ার ইউজ করতে পারবেন লো প্রোফাইল টায়ার থেকে শুরু করে সত্র সাইজ রিমও আপনি এই এই গাড়িতে ইউজ করতে পারবেন সেক্ষেত্রে এই গাড়ির কোনো জায়গায় আপনার বাঁচবে না দ্বিতীয় হচ্ছে আপনি স্পেশাল লাগিয়ে চাকাটা বার করতে চাইলেন মাঠ সাথে বরাবর করতে চাইলেন করতে পারবেন মানে তিনটা চারটে অপশন সুবিধা রেখে আমরাই এই পেন্ডারগুলি তুলেছি পেন্ডারে এখানে একটা ডিজাইন দিয়েছি কাটিং করে এটা আমরাই করেছি কাটিং এটা কিন্তু ফাইবার না আমি আগেই বলে নিই চাকা রিমটা আমি দেখাই এটা গ্লোজি ব্লাক করেছি গাড়ির সাথে সমন্বয়ে রেখেই যে এই এইখানে এই চাকার ক্যাপ আছে ভিতরে ব্রেক সিলিন্ডারটা আমরা হুইল সিলিন্ডার যাকে বলে ওটাকে অরেঞ্জ কালার দিয়েছি লুকিন গ্লাসগুলি ব্লাক করেছি এবং গ্রিন শেডগুলো গাড়ির কালার করেছে এটা হচ্ছে কালারটা হচ্ছে কি আপনার গোল্ড বেস কালার মতোই একটা কালার করেছি কিন্তু এটার কোড নাম্বার একমাত্র আমাদের কাছেই আছে এটা গোল্ড অ্যান্ড না কিন্তু গোল্ডেন বেসের মতোই দেখতে কালার এই কিট যে আমি বরাবরই সবসময় বলে থাকি যে দেখেন মা মোবাইল কিট করছে এই কিটটা আমি দেখাচ্ছি আগে আপনি এখান থেকে লাইন করে সোজা পর্যন্ত দেখেন এক ইঞ্চি বাঁকা তারা কোনো জায়গায় পাবেন না আপনি কিট অনেক জায়গায় দেখবেন কিট করে ল্যাপ দিয়ে লাগিয়ে দেয় লাগিয়ে দিয়ে পুটিং করে ঘষে রং শেষ দুই দিনে রং পাঁচ হাজার টাকায় রঙের কাজ শেষ মা অটোমোবাইলের ভিতরে এগুলি আপনি পাবেন না সব সময় এই যে কিটটা বসিয়েছি যেন মনে হয় জাপান থেকে কিটটা বসানো হয়েছে সুন্দরের একটা ব্যাপার আছে আমি এত টাকা খরচ করলাম আমার গাড়ির পেছনে কাজ সুন্দর হইলো না তাইলে হইলো না নিচে আমরা লিপ কিট দিয়েছি এটা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন করে একটা লিপ কিট দিয়েছি সুন্দরের জন্য জাস্ট আমি ভিতরটা দেখাই আমার এই গাড়ির দেখেন অরিজিনাল ফাইভ ডি ডিজাইন করে অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার দিয়ে দরজার প্যাট থেকে শুরু করে ফিট সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার করেছে ফাইভ জি ডিজাইন স্টার্টিং হুইলটা সহ স্টার্টিং হুইল সহ করেছি অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আপনার ইনস্টল করা আছে দশ ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার এটাতে ইনস্টল করা আছে ব্যাক ক্যামেরাটা যদি আমি দেখাই একটু ক্লোজ করো ক্যামেরাটা হুম আপনাদেরকে ব্যাক ক্যামেরাটা দেখাই এই দেখেন কত ক্লিয়ার ব্যাক ক্যামেরাটা একদম ক্লিয়ার গাড়ির বাইরে এরকম ফিটফাট ভিতরে এরকম ফিটফাট ওই যে কথায় আসে না বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট গাট আসলে ভাই তা না এটা আসবেন দেখবেন চালাবেন তারপর জাস্টিফাই করবেন আমার কথায় কাজে মিল আছে কিনা আমি একটু স্পোলারটা দেখাই এটার স্পোলার এটার বিমান স্পোলার কোনো বলতে পারেন যে যে এইরকম নামে খুশি সাইডটা গাড়ি কালার এটা একটা পার্ট এটা ব্লাক করেছি মাস্কানের পার্টটা আমরা ব্লাক দিয়েছি এই স্কোলারটা আপনি এই সব হান্ড্রেড ট্রেনে পাবেন না আমি আরও একটা জিনিস দেখাই এই যে লাইটটা এটা কিন্তু এখন পার্কিং দেওয়া আমি যখন ব্রেক করব এই এদিকে আসো আমি আপনাদেরকে দেখাই এদিকে আসো এটা হচ্ছে দিনের বেলা তো আমি দেখাইতে পারতেছি না একটু ব্রেক করো তো গাড়িটা দেখাচ্ছি আমি এই যে ব্রেক এই ব্রেক ছাড়ো পার্কিং অফ করো হ্যাঁ পার্কিং দাও ব্রেক দেখেন কত সুন্দর ডিজাইন আচ্ছা ঠিক আছে তুমি ইমার্জেন্সি দাও ইমার্জেন্সিটা দাও এই যে দেখেন ইমার্জেন্সি এটা ব্যাক গিয়ারটা দাও ভাইয়া এই যে ব্যাক গিয়ারের হচ্ছে এই এটা রাত্রে আরও সুন্দর লাগে ব্ল্যাক করে তারপরে এই লাইটের ডিজাইনটা আমি করেছি এই যে ক্যামেরাটা ইনস্টল করা এই যে পিছনের নাম্বার প্লেট হ্যাঁ অফ করে দাও ব্যাক গেয়ার অফ করে দাও এই যে বাম্পারটা আমরা কাস্টমাইজ করে ফুল বাম্পারটাই কাস্টমাইজ করা নিচে শার্ক এখানে একটা হোলার দিয়েছি হুম দিয়েছি শার্ক বাম্পার আমরাই তৈরি করে কাস্টমাইজ করে তৈরি করা মা অটোমোবাইল থেকেই রেডি করা প্রতিটা টায়ারই আপনার প্রায় ফ্রেশ কন্ডিশন আছে একশো পঁচাশি সত্তর চোদ্দো সাইজের টায়ার এই গাড়িতে ইউজ করা আছে এবং চোদ্দো সাইজ রিড একটু ময়লা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমরা চালিয়ে এসেছি তো একটু কাদামাটিতে চালিয়ে এসেছি এই কারণে ময়লা দেখা যাচ্ছে প্রতিটা এবং প্রতিটা সাইড একদম অবস্থায় আছে আপনার পাশে যে অবস্থা আছে বাম পাশের একই অবস্থা প্রতিটা জিনিসই সুন্দর লুক আছে আমি একটু এঞ্জেল রুমটা দেখাই আস এই যে দেখেন এটা রাত্রে না দেখলে আপনি বুঝবেন না এটা কিন্তু কালার রেড কালার ঠিক আছে কিন্তু এটা কিন্তু আপনার দূরে থেকে মানে সরাসরি না দেখলে বুঝবেন না মনে হয় যে ভিতরে আগুন ধরে আছে লাল কালার লাইট ভিতরে রেড কালার এই লাইটগুলি আমাদের ফিটিং করা আছে রাত্র হইলে আমি আর কি জিনিসটা দেখাইতে পারতাম আমি এই এই ভিডিওটার এই মাঝে আমি এই আপনার রাত্রের কিছু ভিডিও এটার সামনের ভিডিও আমি দিয়ে দেব ইজিল রুমটা আমি এখন দেখাচ্ছি এই যে দেখ কি করেছি অরেঞ্জ এটা অরেঞ্জ করেছি টেবিট কাভারটা রেড করেছি এখন কত ফ্রে আসে অবস্থা আছে ইঞ্জিল রুমটা কোনো অ্যাক্সিডেন্ট স্টুরে যদি কেউ প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট স্টুরি কোনো ধরনের অপশন নাই মা মোবাইল বারবারই বলে মা মোবাইল কখনোই কোনো অ্যাক্সিডেন্ট স্টুরি গাড়ি কিনে না আরও যদি আপনাদের কিছু জানার থাকে জিজ্ঞাসা করার থাকে বলার থাকে কিংবা দেখার ইচ্ছা থাকে আসবেন আমাদের কাছে কিংবা আমাদেরকে একটা কল তাহলে আমাদের এই আপনি দেখতে পারেন মা অটোমোবাইলের আরো অনেক ইউজ পরিমাণ গাড়ি আছে আরো একটা আছে হান্ড্রেড টেন আমাদের ভিডিও দেওয়া আছে ইউটিউবে তো মা অটো গাড়ি যদি আপনার দেখার ইচ্ছা থাকে কিংবা মা অটো থেকে যদি এই ধরনের গাড়ি আপনি কাজ করে নিতে চান আপনার গাড়ি নিয়ে আমাদের কাছে চলে আসতে পারেন আমাদের ঠিকানা হচ্ছে মা অটোমোবাইল সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি তেজগাঁও শিল্পাঞ্চল ঢাকা আরেকটা জিনিস বলে রাখি আমি গাড়ির দামের ব্যাপারে আমি আবারও বলে দিচ্ছি এটা মডেল হচ্ছে নাইনটি সিক্স দু হাজার একের রেজিস্ট্রেশন তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি রিপোল ওয়ান এটা এটার দামের ব্যাপারে যদি কেউ জানতে চান অবশ্যই কল করুন আমাদেরই জিরো ওয়ান নাইন টু এই নাম্বারে আমরা দামগুলো ভিডিওতে না বলার অনেকগুলি কারণ আছে অনেক লোক আছে যারা জীবনে গাড়ি ইউজই করেনি গাড়ির সম্বন্ধে জানেই না তো তখন আমরা যদি একটা দাম চাই এই এই গাড়ির দাম এত কিভাবে হয় আর এই গাড়ির দাম মানে কিছু ব্যাড কমেন্ট থাকে আরও অনেক কিছু আছে যেগুলো মনে করেন এগুলির ব্যাপারে আমাদের ফেস করতে হয় এই কারণে আমরা ভিডিওতে দামগুলো বলি না কারণ একটা গাড়ি ভাই আপনি বাজারে একটা থ্রি পলন যদি আপনি কিনতে চান নর্মালি একটা থ্রি পলন যদি আপনি কিনেন চার থেকে পাঁচ লাখ টাকা মিনিমাম লাগবে একটা থ্রি পলন কার আপনার কিনতে হলে প্রথম কথা হচ্ছেই এখন এইটার মতো যদি আপনি মডিভাইট করান গাড়িগুলোই হুম এইটার মতো যদি মডিভাইট করাইতে চান তাহলে তো অবশ্যই মডিভাইটের খরচ আপনাকে ধরতে হবে একটা গাড়ি আমাদের মডিভেট করতে এই গাড়িটাই আমার নিজের গাড়ি আমার ওয়ার্কশপই কাজ হয়েছে মা ও মোবাইলে কাজ হয়েছে আমার নিজের এই দুই লাখ টাকার উপরেও মানে আড়াই লাখ টাকার উপরে দুই লাখ তো আছেই দুই লাখ আড়াই লাখ টাকার উপরে এটাতে আমার খরচ করা আছে এখন আমি বলেন আমি এই গাড়িটা কত হলে সেল করতে পারি দামের ব্যাপারটা আপনারাই বলে দিন যে ভাই এত হলে এটা সেল করবেন কি না কিংবা করেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের দাম অনুযায়ী আমাদের গাড়ির ব্যবসা করে আমরা তো এরকম প্রফিট নেওয়ার চেষ্টা করি না কারণটা হচ্ছে আমরা অ্যাডভার্টাইজিং করার চেষ্টা করতেছি আমাদের এখানে যে কাজগুলো হয় এই কাজগুলি আমরা আমাদের নিজেদের নিজেদের গাড়িগুলি করে আমরা কাস্টমারকে দেখাচ্ছি যেন আমরা আরও কিছু কাজ পাই আমি সরাসরি বলে দিলাম গাড়ি থেকে প্রফিটের চিন্তাভাবনা আমাদের নেই কারণ গাড়ি থেকে যদি প্রফিট করি কাস্টমার কখনই আমাদের কাছ থেকে এত দাম দিয়ে গাড়ি কিনতে পারবে না আর ওই যে বললাম আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে সার্ভিসের ব্যাপারে আপনি অলমোস্ট নিশ্চিন্তায় থাকতে পারেন সব সময় আমরা আপনাদেরকে ব্যাগ আপ দেব ইনশাল্লাহ এই হলো কথা তা আমাদের এখানে আসুন দেখুন আমাদের গাড়িগুলি যদি পছন্দ হয় আরও মোটিভেটেড কার আছে এবং মোটিভেটেড ছাড়াও কাজা কার আছে আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে গাড়ির আপনার যেই গাড়ি লাগুক আমাদেরকে কল করুন আমরা অবশ্যই আপনাদেরকে এই গাড়ি হোক অন্য গাড়ি হোক আপনার কাজের ব্যাপারে হোক সব ব্যাপারে ইনশাল্লাহ সহায়তা করব আসসালামু আলাইকুম